আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
৫ই আগস্টের আগের পরিস্থিতিতে ফিরে যেতে চাই না, বলছেন তারেক রহমান। নির্বাচনী প্রস্তুতিতে বিএনপি থেকে জামাত এনসিপির জোট অনেকে এগিয়ে। জানাবো বিএনপির আসন সমঝোতায় বিদ্রোহী কাটা, স্বস্তিতে কেবল সেলিম ও ববি। এবং সর্বশেষ জানাবো শিয়ালের কামড়ে প্রাণ গেল ঘুমন্ত বৃদ্ধার।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
৫ই আগস্টের আগের পরিস্থিতিতে ফিরে যেতে চাই না, বলছেন তারেক রহমান। জাতিকে সঠিক পথে পরিচালিত করার আশ্বাস দিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা আর ৫ই আগস্টের আগের পরিস্থিতিতে ফিরে যেতে চাই না। সেই সময়ে ফিরে যাওয়ার কোনোই কারণ নেই। তারেক রহমান বলেন, আমাদের সমস্যা ছিল, সমস্যা আছে, কিন্তু আমরা ৫ই আগস্টের আগের পরিস্থিতিতে ফিরে যেতে চাই না। মতপার্থক্য থাকলেও আলোচনার মাধ্যমে তা কমিয়ে আনার প্রতি গুরুত্বারোপ করে বিএনপির চেয়ারম্যান বলেন, মতপার্থক্য থাকলেও আলোচনার মাধ্যমে তা কমিয়ে আনতে হবে। মতপার্থক্য যেন মতবিরোধের পর্যায়ে না যায়। প্রতিহিংসা ও প্রতিশোধের পরিণতি কী হতে পারে তা দেশের মানুষ ৫ই আগস্ট দেখেছে। নতুন প্রজন্ম আশা দেখতে চাচ্ছে, আমরা জাতিকে সঠিক ডাইরেকশনে নিয়ে যেতে পারব। জনগণের ভোটে ক্ষমতায় গেলে সাংবাদিকদের কাছে গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করেন বলে জানান তারেক রহমান। নির্বাচনী প্রস্তুতিতে বিএনপি থেকে জামাত এনসিপির জোট অনেক এগিয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিতে বিএনপির জোট থেকে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির জোট অনেক এগিয়ে বলে দাবি করেছেন ঢাকা ১১ আসনের প্রার্থী ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির আহ্বায়ক বলেন, ইউরোপীয় ইউনিয়নকে বলে জানিয়েছি, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমাদের এখন পর্যন্ত আত্মবিশ্বাস নেই। একটি বিশেষ দলকে সুবিধা করে দিতে সিগন্যাল করা হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, ঋণ খেলাপি থাকা অনেকের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। নানাভাবে নির্বাচনে আচরণবিধির লঙ্ঘন হচ্ছে। এ বিষয়ে নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নেবে বলে আশা করি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিদের বিচার না হওয়ায় নিরাপত্তাহীনতা বিরাজ করছে বলে উল্লেখ করেন নাহিদ। তিনি বলেন, নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে আমরা মাঠে কাজ করে যাব। নির্বাচনী প্রস্তুতিতে আমি বলবো বিএনপিকে বিএনপির জোট থেকে জামাত এনসিপির জোট অনেকখানি এগিয়ে। বিএনপির আসন সমঝোতায় বিদ্রোহী কাটা, স্বস্তিতে কেবল সেলিম ও ববি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এনসিপির আসন সমঝোতা সমীকরণ ক্রমেই জটিল হয়ে উঠছে। একদিকে শরিক দলগুলোকে সন্তুষ্ট রাখতে আসন ছেড়ে দেওয়ার কৌশল, অন্যদিকে নিজ দলের ভেতরেই বিদ্রোহী প্রার্থীদের শক্ত অবস্থান। এই দুইয়ের চাপে অনেকটা অস্বস্তিতে পড়েছে রাজপথের প্রধান এই দলটি। সমঝোতার অংশ হিসাবে বিএনপি ছেড়ে দেওয়া ১৪টি আসনের মধ্যে ৬ জন শরিক দলের প্রার্থী নিজ নিজ দল ত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন।
অপরদিকে অন্য ৮ জন প্রার্থী নিজ নিজ দলের প্রতীকে মনোনয়ন জমা দিয়েছেন। কাগজে কলমে বিএনপি যে ১৪টি আসন ছেড়ে দিয়েছে তার মধ্যে মাত্র ২টি আসন বাদে বাকি সবগুলোতে দলটির বিদ্রোহী প্রার্থীদের উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এতে শরিক দলগুলো কেবল নির্বাচনী প্রতিযোগিতায় নয়, নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার মুখে পড়েছে। শরিক দলগুলোর নেতারা বলছেন, দলের বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে বিএনপি দ্রুত কার্যকর সিদ্ধান্ত নিতে না পারলে আসল সমঝোতার মূল উদ্দেশ্যই ব্যর্থ হবে। শুধু তাই নয়, শরিকদের সঙ্গে দলটির দীর্ঘদিনের যে রাজনৈতিক আস্থার সম্পর্ক সেটিও দুর্বল হয়ে পড়বে। শরিক দলগুলোর পাশাপাশি নির্বাচনী মাঠে এর রাজনৈতিক মূল্য দিতে হতে পারে বিএনপিকেও। গত কয়েকদিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন শরিক দলের শীর্ষ কয়েকজন নেতা। তারা বলেছেন, শরিকদের আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী নিয়ে তারেক রহমানের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়নি, কিন্তু যতটুকু আলোচনা হয়েছে তাতে তারেক রহমানকেই ইতিবাচক মনে হয়েছে। তিনি খুব শীঘ্রই দলের বিদ্রোহী প্রার্থীদের নিয়ে বসে দ্রুত সমাধান করার আশ্বাস দিয়েছেন। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করা গণতন্ত্র মঞ্চের একটি দলের শীর্ষ নেতা বলেন, শরিকদের আসনে বিএনপির যেসব বিদ্রোহী প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী আছেন, এটা নিয়ে বিস্তারিত আলোচনা তো হবেই। তবে তারেক রহমান আমাদের বলেছেন, দলের বিদ্রোহী প্রার্থীদের নিয়ে তিনি শীঘ্রই বসবেন। এটার একটা সমাধানের আশ্বাসও তিনি আমাদের দিয়েছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বিএনপির বিদ্রোহী প্রার্থীদের উপস্থিতি আমাদের জন্য বিব্রতকর, সম্মান সমস্যাজনক ও অস্বস্তিকর। আমি আশা করি অচিরেই অনেকেই সরে দাঁড়াবেন। বিএনপি আন্তরিকভাবে বিষয়টি সমাধানের চেষ্টা করছে। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিব বলেন, আমরা আমাদের পক্ষ থেকে সহমর্মিতা ও শোক জানানোর জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছি। তার পরিবার ও দল একটি কঠিন সমস্যা পার করছে। একসঙ্গে বসার কারণে ভবিষ্যতের বাংলাদেশ নিয়ে তারেক রহমানের পরিকল্পনা আমরা শুনেছি এবং আমাদের দিক থেকে অনেকগুলো বিষয় শেয়ার করার সুযোগ হয়েছে। ভবিষ্যতে আরও শেয়ার করার সুযোগ হবে। সাকিব বলেন, আমরা একটা জাতীয় পুনর্গঠনের সময় পার করছি। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের ধারাবাহিকতায় রাষ্ট্রব্যবস্থা সংস্কারের উদ্যোগ গ্রহণ, নির্বাচন সম্পন্ন করা, সংবিধান সংস্কার পরিষদের সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করা এবং তার বাস্তবায়ন আমাদের কর্তব্য। এর মধ্যে দিয়ে এই জাতীয় পুনর্গঠনের কাল অতিক্রমের জন্য আমাদের যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক গণতন্ত্র মঞ্চের এক নেতা বলেন, নির্বাচনী এলাকায় এমনিতেই ভালো সমর্থন পাচ্ছি আমরা। বিদ্রোহী সরে গেলে আশা করি অসুবিধা হবে না। মান্নার সমাধান কোন পথে? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই নাগরিকের সভাপতি মাহমুদুর রহমান মান্না নির্বাচনে অংশ নেওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ব্যাংকের ৩৬ কোটি টাকার খেলাপি ঋণের বিষয়টি শুরুতেই প্রশ্ন তৈরি করলেও শেষ পর্যন্ত আদালতের রায়ে সেই আইনি বাধা আপাতত দূর হয়েছে। আসন সমঝোতার অংশ হিসাবে বিএনপি তাকে বগুড়া ২ আসন ছেড়ে দিলেও বাস্তবতা আসলে ভিন্ন।
দাখিল করা হলফনামায় বিভিন্ন অসঙ্গতির কারণে ওই আসনে তার মনোনয়নপত্র বাতিল হয়। যদিও তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছেন, তবে এখনও চূড়ান্ত কোনো রায় না আসায় অনিশ্চয়তা কাটেনি। অন্যদিকে ঢাকা ১৮ আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বৈধ ঘোষিত হয়। সেখানে তার নির্বাচন করার সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু এই আসনে বিএনপির নিজস্ব প্রার্থী হিসাবে যুবদল ঢাকা মহানগর উত্তরের সভাপতি SM Jahangir হোসেনকে মনোনয়ন দেওয়া হয়েছে। একইভাবে বগুড়া ২ আসনে বিএনপির প্রার্থী হিসাবে রয়েছেন মীর শাহ আলম। এই প্রেক্ষাপটে মাহমুদুর রহমান মান্না কোন আসন থেকে এবং কোন রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবেন তা এখনও স্পষ্ট নয়। এই প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না জানান, তিনি বগুড়া ২ আসনের প্রার্থিতা ফিরে পেতে আপিল করেছেন, যদিও এ বিষয়ে তিনি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত পাননি। বিএনপিতে আসা ৪ প্রার্থীকেও লড়তে হচ্ছে বিদ্রোহীদের সঙ্গে। বাংলাদেশ এলডিপি শাহাদাত সেলিম ও এনডিপির ববি হাজ্জাজের মতো আরও ৬টি দলের নেতারা আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে নিজ দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচনে অংশ নিচ্ছেন। এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ বিএনপিতে যোগ দিয়ে নড়াইল ২ আসন থেকে ধানের শীষে নির্বাচনে অংশ নিচ্ছেন। কিন্তু ফরহাদ বিএনপিতে যোগ দেওয়ার আগে ওই আসনে বিএনপির মনোনয়ন দিয়েছিল নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলামকে। পরে দলের মনোনয়ন না পেলেও মনিরুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন এবং তার মনোনয়ন বৈধ হয়েছে। ফরিদুজ্জামান ফরহাদ ঢাকা পোস্টকে বলেন, বিএনপির বিদ্রোহী প্রার্থী নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে। দলের পক্ষ থেকে বলা হয়েছে বিদ্রোহী প্রার্থীকে বসিয়ে দেওয়া হবে, তবে শেষ পর্যন্ত তিনি নির্বাচন থেকে সরে না দাঁড়ালে দল থেকে বহিষ্কার করা হবে। তার সঙ্গে যারা কাজ করবেন তাদেরও বহিষ্কার করা হবে। এলডিপি থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে কুমিল্লা ৭ আসনে ধানের শীষে মনোনয়ন পেয়েছেন ডাক্তার রেদওয়ান আহমেদ। অন্যদিকে এই আসন থেকে বিএনপির মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি আতিকুল ইসলাম। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান নিজ দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে ঝিনাইদহ ৪ থেকে ধানের শীষে মনোনয়ন পান। কিন্তু এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন লড়ছেন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম ফিরোজ। রাশেদ খান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ হল ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। যারা প্রকৃত BNP করেন তারা অবশ্যই তারেক রহমানের নির্দেশনা মানবেন। ঝিনাইদহ ৪ আসনে আমাকেই তারেক রহমানই পাঠিয়েছেন। এখানে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের অভিমান থাকা স্বাভাবিক। আশা করি শেষ পর্যন্ত কেউ দলের বিদ্রোহী হবেন না।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।